বলো শুভ সকাল সবাইকে।
শুভ সকাল সবাইকে।
শুভ সকাল সবাইকে। আশা করি সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে বাসন কালকে রাতে মাজতে পারি নাই, দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, আর এদিকে বড় বৌমা ওরাও নাই, কালকে ওই কীর্তনে গেছে, আসে নাই। ওরা না থাকলে আর রাতে বাসন মাজি না, ভয় ভয় লাগে। ওরা থাকলে অনেক রাত বাচ্চা কাচ্চা নিয়ে কাউ মাউ করতে থাকে, তো ততক্ষণ আমার বাসন মাজা হয়ে যায়। তো যাই হোক, কালকে মাজতে পারি নাই। সকালবেলায় যে মাজতে মাজতে দেখি কর্তামশাই উঠে পড়েছে, টয়লেট করালাম, আর ওই যে বাইরে নিয়ে এসে বসিয়ে দিলাম। এখন মুখ টুক দাঁত টাত ব্রাশ করিয়ে মুখ টুক ধোয়াই দিব। দিয়ে মনে হয় খিদা পেয়েছে, কালকে রাত্রে কিছুই খায় নাই, জলমুড়ি খেয়েছিল আর কি অল্প, ওষুধ খাবে জন্য। তো বলছে খিদা পেয়েছে, একটু চা করে দেবে, তো চাই করে দেবো এখন। তো ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে কথা বলি। আর কর্নফ্লেক্স নিয়ে আসছি। সত্যি কথা বলতে যেটা দুধ ছিল না, ওই জন্য আর কি করে দিতে পারি নাই। ছেলেকে বলবো ভুলে গেছিলাম, পরে মনে করেছে 11টার সময়, তখন তো দোকান বন্ধ। 11টা বলছি, হ্যাঁ 10:30 10:45 এরকম হবে। তো 11টার সময় তো খাওয়া দাওয়া শুরুই হয়ে গেছে। তো যাই হোক, ছেলে বকাবকি করলো যে মনে করে আমাকে বলতে পারো নাই। এক তো মনের মধ্যে অশান্তি রিয়াকে নিয়ে, ওইটুকু কথা বলেছি জন্য ওর একটু রাগ হয়েছে। ওটা তো কালকে তো খাওয়া দাওয়া ভালো করে হয় নাই, না রিয়ার না আমার। তো ওই আর কি ভুলে গেছিলাম বলতে। তো জলমুড়ি খাইয়ে দিয়েছিলাম, ভাত খাবে না, ভাতের উপরে একটু অরুচি মনে হয়, ভিতরে ভিতরে জ্বর যায় নাকি ব্যথা বিষে। আর যেদিন থেরাপি করিয়ে দিয়ে যায় সেদিন মানে ব্যথায় খুব কাতরাইতে থাকে। তো কালকে মেয়ে এসেছিলো, মেয়ে বললো না হলে একদিন পর একদিন করাও, বাবা যদি সহ্য করতে না পারে। আবার এদিকে ভাবি ওনাকে একদিন না করা হয়েছিল, তো একটু রাগ হয়েছিল আর কি। তো যদি রাগ করে নাই আসে তো আবার অসুবিধা হয়ে যাবে। অন্য জায়গায় এই থেরাপির লোককে জিজ্ঞাসা করা হয়েছে, তো বাড়িতে এসে করাবে 500 টাকা করে চায়। তো 500 টাকা করে তো আমাদের পক্ষে সম্ভব না, 300 টাকাই মানে জুলুম হয়ে যায়, তো সেখানে 500 টাকা করে চায়। তো এই জন্য আর কি কী যে করবো মানে সেটা ভেবে পাচ্ছি না যে আজকে আসতে বলবো কি বলবো না। তো ভাবি দেখি সারাদিন ওনার শরীরে ব্যথা কেমন যায়, না হলে বুঝিয়ে বলতে হবে ওনাকে এই আর কি। তো চলো, এখনও বাসি নাইটি ছাড়ি নাই, হয়তো ছাড়তেও পারবো না। বাসন মাজছি, কুয়ো থেকে জল তুলছি, দেখি ঘোলা জল উঠছে একদম। ওই না হলে এই বাসি কাপড় আর ছাড়া যাবে না, অমনি থাকতে হবে। তো চলো।
শুভ রামনবমী। তোমাদেরকে সকালবেলা বলতে ভুলে গেছি, কালকে শুভ অষ্টমীও জানাই নাই। আসলে বুঝতেই তো পারছো, হ্যাঁ, মন মেজাজ মাথা টাথা কিচ্ছু আমার ঠিক নেই। তো যাই হোক, তো রান্নাবাড়ি এখন সকালবেলা চায়ের পর্ব শেষ হলো, রান্নাতে চলে এসেছি, ভাত বসিয়ে দেব। তো তার আগে তোমাদেরকে বলি, আমি কদিন ধরে হচ্ছে ঢেঁকির শাক খুঁজছিলাম যে আলু দিয়ে ভাজা খাবো, ভালো লাগে। তো খুঁজে খুঁজে পাই না, ওই সবজিওয়ালা আসে, অন্যান্য সবজিওয়ালা আসে, খুঁজেই পাই না। তো সকালবেলা যা বাজারে গেছিলো, তো গিয়ে ও আমার জন্য আবার ওর জন্য দুই আটি, আমার জন্য দুই আটি শাক নিয়ে এসেছে, ঢেঁকির শাক। তো আমি বললাম পয়সা দিই, পয়সা নাও। তো কিছুতেই নিল না, বলে না আমি তোমাকে দিলাম, তুমি খেয়েও, পয়সা লাগবে না। তো পয়সা তো কিছুতেই নিল না। তো চলো, এই যে বাছছিলাম আর কি শাক, বাছতে বাছতে মনে পড়লো যে তাহলে বন্ধুদের বলেই দিই, রামনবমী বলা হয় নাই সেটাও বলে দিই। আর কালকে গেছিলাম ওই কর্তামশাইয়ের জন্য একটু ছানা আনতে, তো পেঁপে ছানা আর কর্নফ্লেক্স নিয়ে আসি। একটু ঠাকুরও দর্শন করেছি, তোমাদের জন্য একটু যা পারি ভিডিও করেও এনেছি। তো চলো শাক দেখিয়ে দিই আর রান্না শুরু করে দিই। কি রান্না করব কোনো ঠিক নাই, এখনও মাছ আলার কোনো হাঁক ডাক নেই। আর ফোন করব দেখি, যদি মাছআলা বের হয় তাহলে মাছ নেব, আর যদি না বের হয় অন্য যদি মাছআলা পাই তো একটু মাছ নিতে হবে আজকে যেহেতু রবিবার। আর যদি মাছ না পাই তাহলে ঢেঁকির শাক ভাজা করব, মুসুরির ডাল করব, আর ঘরে ডিম আছে, ওই কর্তামশাইকে একটা ডিম সেদ্ধ করে দেবো ওই কুসুম বের করে, আর আমরা ডিমের অমলেট, ডাল আর ঢেঁকির শাক ভাজা দিয়ে খাবো। তো চলো রান্নাবাড়ি শুরু করে দেই। এই যে একাটি খুলে নিয়েছি, আর এখানে এই যে বাছছিলাম, এতটা বেছে নিয়েছি। তো রিয়া দেখি কালকে রাত্রেও ভাত খায় নাই, আর সকাল সকাল বমি করলো, জল বমি করলো। তো আমি দেখলাম একটু জল বমি করলো, তো দেখি চাও খায় নাই, আর জলমুড়িটা নিয়ে গিয়ে দেখি খায় কি না।
রিয়া না বমি করলা, একটু জলমুড়ি খাও। কালকে রাত্রেও ভাত খেলাম।
আমি খাবো না এটা।
কেন?
না।
খাও খাও, আরে খাও একটু, বলছি তাই কি হয়েছে?
না, আমি কাজকর্ম করি না, আমি করবো, খাবো টাবো না।
আর কাজকর্ম করানোর জন্য খাবা না, খাওয়ায় কি করছে? তুমি খাও,
না, খাবো না।
একটু করে খাও, অল্প দিছি, নাহলে আবার বমি হবে খালি পেটে।
হোক।
খাও, দিলাম, খাইলে খাও, না খাইলে আর কি করা যাবে, আমি কিছু করতে পারবো না তো, জোর করে খাওয়াইতেও পারবো না যে বাচ্চা না, তোমাকে জোর করে খাওয়াই দেবো। চলো। তো তোমরা তো দেখলে বন্ধুরা যে সকালে ওরকম চাও খায় নাই আর খালি পেটে বমি করলো, ওটা তো পিত্ত বমি হবে নিশ্চয়ই, তোমরা হয়তো জানো পিত্ত বমি বলে যাকে। আর হচ্ছে রাতেও খায় নাই, তোমাদের আমি ভাত ডাল দেখিয়ে দেবো। হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া হয় নাই ঠিক করে কারোরই, ও খায় নাই আমিও খাই নাই। আর কর্তামশাই তো জলমুড়ি খেয়েছে। তো সকালবেলা খালি পেটে ওই যে বমি করলো, আমি জলমুড়ি নিয়ে দিলাম যে জলমুড়ি খাও, চা খাও নাই, জলমুড়ি খাও একটু, বমি করলে, কিন্তু খেলো না। আর কি করবো বলো, আমার আর করার কিচ্ছু নাই। হ্যাঁ, যা মানে করবে ও করুক, ও যেটা ভালো বুঝবে করুক, খেলে ভালো, আর না খেলে করার কিচ্ছু নাই। তো চলো রান্না বসিয়ে দেই, আর কি বলবো, বলার কিছু নাই আমার। তো এই যে বন্ধুরা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই দেখো কতটা ডাল আছে, অনেকটাই ডাল আছে। ভাতও দেখো, এই যে এত বড় সসপ্যান ভর্তি ভাত, খাওয়া দাওয়া হয় নাই ঠিক করে কালকে। আর চালও অল্প ভিজিয়ে দিয়েছি, মিলিয়ে করে নেব। তো শাকটা বেছে নেই, হাফটা বেছেছি, আর এই আটি রেখে দিয়েছিলাম পেপারে, এই যে পেপারে রেখে দিয়েছিলাম, ভাবলাম এক আটি করি আর এক আটি রেখে দেই, কালকে করা যাবে। তো এক আটি আগে বেছে নিই, দেখি কতটা হয়। শাকটা নরম, খুব খুব ভালো এনেছে। তো ওই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি অল্প করে, আর তো ওই যে বাসি মটরের ডাল আছে, ওটা জাল দিয়ে আমি আর বিকি খেয়ে নেব। আর কর্তামশাইকে বাসি ডাল দেবো না, মুসুরির ডাল আর ডিম সেদ্ধ করে ওই কুসুম বের করে ওই সাদা অংশটা দেবো। ভাতগুলো মিলিয়ে দিই, কত ভাত দেখো তো, ফ্রিজে রেখেছিলাম, আমরা সকালবেলা বের করে ফেলেছি। তো এই যে ডাল ফোড়ন দেবো, হয়ে গেছে ফোড়ন ভাজা, আর এই যে ডালও হয়ে গেছে, আর এই যে ধনে পাতা দেবো ডালে।
তো ওই যে বিকি মাছের জার পরিষ্কার করছে নুন দিয়ে, প্লাস্টিক দিয়ে। আর একটা মাছ মরে গেছে, আর ছোট মাছটা আছে, যেটা একটু বড় ছিল ওটা মরে গেছে।
লুকায় বসে।
হ্যাঁ দেখলাম একটুখানি, ভয় পেয়েছে ও। তো এই যে ঢেঁকির শাক ভাজা হবে, রসুন আলু আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। তারপরে এই যে শাক ছেড়ে দিব, কেটে ধুয়ে এনেছি। তো এই যে এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে তো ঢেঁকির শাক ভাজা আর ডাল হয়ে গেছে। সকালে এই যে ডাল দিয়ে আর ঢেঁকির শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়েছে, অল্প অল্প শাক নিয়ে, আর শাক আছে অল্প। আর বিকি হচ্ছে অমলেট খাবে, আর আমাদের তিনজনের জন্য এই যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এই যে আমাদের তিনজনের জন্য ডিম ভেজে নিচ্ছি, ডিম ভাজা ডাল, আর রিয়া বিকি হচ্ছে অমলেট খাবে, তো এই তেল থাকবে, এই তেলের মধ্যে ওকে অমলেট করে দেবো। কেটে এনেছিলাম, এখন বাজে 12:30, বলছে কেটে দাও খাবো, তো কেটে দেই, তারপরে স্নান করুক। ডান হাত দিয়ে চেষ্টা করো তো, এই হাত দিয়ে চেষ্টা করো। পারো না? চেষ্টা করো, ওঠে না? ছাড় দাও, পরে আমি ধরে ইয়ে করাবো না, তুমি ওই হাত দিয়ে খাও, বা হাত দিয়ে খাও। শক্ত নাকি? ঠিক আছে খাও, তারপরে স্নান করাই দিই। হ্যাঁ
তো দুপুরের খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। সকালে তো দেখলেই তোমরা, মা হচ্ছে জল মুড়ি এনে দিল, মানে বমি হয়েছিল আমার, তারপরে তো সেটা আর খাইনি। তো সকালবেলা ভাতও খাইনি। তো এই যে ভাত খেলাম, স্নান করলাম, পূজা দিলাম, তারপরে এই যে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখানে একটু হাঁটাহাঁটি করছি তো বাইরে।
তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি। আর খাওয়া দাওয়া তো ওই যে ঢেঁকি শাক মা ভাজা করেছিল, আর ডাল করেছে, আর ডিম ভাজা করেছে, তো ওই দিয়ে খাওয়া দাওয়া করলাম। আচ্ছা তোমরা একটা কথা বলো, যে এটা রাগার কথা না বলো, মা হচ্ছে এমনভাবে আমাকে বললো, হ্যাঁ ঠিক আছে, এদিকে আমি যখন ভালো থাকছিলাম আর কি, ভালো ছিলাম, তখন তো দেখতে কাজকর্ম সব কিছু করতাম। আর তারপরেও দিয়ে গিয়ে আর একটা কথা, যখন বিকির সাথে মা ঝামেলা লাগলো, ও বাড়ি ভাড়া খুঁজতে চলেই যাবে, ঠিক আছে, ও মানছে না, তারপর ওর সাথে না আমি গেলাম, তারপরে তো ওকে অনেক বুঝাইছি, মার হয়ে আমি ওকে অনেক কথা বলেছি, অনেক কিছু বলেছি, ঠিক আছে। তো আমি কি ওরকম বলো? আমি যদি কাজকর্ম মানে মানে সত্যি কথা বলতে যেটা মা যে কথাটা বলেছে আমাকে, ওতেই আমার খারাপ লেগেছে। এই যে বাবার যে এরকম অবস্থা হয়ে আছে, হ্যাঁ, তো এদিকে যে মার এত কাজ করতে লাগছে, আমি কিছু করতে পারছি না, আমি সত্যিই কোনো কিছু করতে পারছি না, যে মানে মাথা ঘোরা। এই যে তোমাদের সাথে এইটুখানি এলাম কি খাওয়া দাওয়া করলাম, তো বিকিও বললো, তো আজকে বাড়িতেই আছে, বললো খাওয়া দাওয়া করলা যেহেতু তাহলে একটুখানি হাঁটাহাঁটি করে আসো, নাহলে গ্যাস হয়ে যাবে আবার। তো আমি বললাম তো কথাটা তুমি ঠিকই বলছো, তাহলে আমি হাঁটাহাঁটি করি একটুখানি, তাহলে তোমাদের সাথে একটুখানি কথা বলি। এই যে একটুখানি থাকবো, তোমাদের সাথে কথা হয়ে যাবে, একটুখানি থাকবো আমি, তারপর চলে যাবো, বেশিক্ষণ আর থাকতে পারবো না। এইদিকে গরম লাগছে, বা আজকে খুব গরম পড়েছে। তো যাকে এই আর কি কথা। তো কি করবো বলো, মানে আমার সত্যি কথা বলতে যেটা আমার রাগ হয়েছে, মা বলেছে আমাকে অমন করে, এর আগেও বলেছে, ঠিক আছে, আমি অতটা এসে করিনি। তারপরেও আর একদিন <coughs> ওই যে সেদিন বলেছিল বিনুনি করার পরে, সেটা তো শুনেইছো তোমরা, তখনও বলেছে। ওই জন্য আমার একটু রাগ হয়েছে যে আমার শরীর ভালো না, আমি এখন কিছু করতে পারছি না, আর বাপের বাড়িও যেতে পারছি না, এই জন্য মনে হয় আমাকে কথাটা এমন করে বললো, এই জন্য আমার একটু খারাপ লেগেছে, এই আর কি। তো চলো যাই এখন একটুখানি গিয়ে একটুখানি হাঁটবো আর কি। এইভাবে ক্যামেরা ধরে তো আমি কথা বলতে পারি না বেশিক্ষণ, তোমরা জানোই, ওর জন্য এখানে রেখে দিয়েছি, রেখে তারপর কথা বললাম। এখন একটুখানি এখানে হাঁটাহাঁটি করবো, গলিতেই হাঁটাহাঁটি করে তারপরে ঘরে চলে যাবো, ঘরে গিয়ে একটু রেস্ট করবো। তো খুব গরমও লাগছে, খুব গরম পড়েছে আজকে বাইরে।
তো এই যে কর্তামশাইয়ের ভাত, ডাল ভাত, আর এই যে ডিম ভাজা নিয়ে নিয়েছি কুসুম ছাড়িয়ে। আর গ্লাসে জল তোমরা বলেছো একজন যে একটু গরম জল নিতে, তো গরম জল করে নিয়েছি। আর একটু শাক নিয়েছি অল্প, আলু দেওয়া শাক তো বেছে অল্প নিয়েছি। তো খাওয়াই দিয়ে আমি রান্নাঘর মুছবো, রান্নাঘর মুছে উঠান ঝাড়ু দিয়ে এসে মানে স্নান করতে যাবো আর কি।
তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছি। এই যে তোমাদের দাদাবাবু হাসছে, হাসছে মানে আমি একটা হাসি, মানে মোবাইল দেখে মাথায় এরকম করেছি তো চুলগুলো আওলা মানে আওলা জাওলা হয়ে আছে তো আমি আবার মোবাইল দেখে এরকম করছি তো তাই হাসছে, বলে আবার চুল ঠিক করে তাই বলছে। আর এই যে পাশে শুয়ে আছি, আর এতক্ষণ কোকাচ্ছিল, হাত ব্যথা করছে, পা ব্যথা করছে, পা চাবাচ্ছে, হ্যাঁ এই বলছিল আর কি। তো কি করব, সবাই না করেছে। ওই সেদিন রাত্রে তো মানে পুরো দমে কোকানো, মানে পরে বলে যে আমাকে একটু হাত পা টিপে দাও না, মালিশ করে দাও না। তারপরে এই যে মালিশ হালকা করেই করেছিলাম, তারপরে তো একটু ঘুমিয়েছিল। তা তাই বললাম উপায় নাই, সবাই না করেছে তোমার হাত পা টিপা যাবে না। হ্যাঁ, তো শরীরটা খারাপই খুব, বলছে ভাল লাগছে না, ভাল লাগছে না, শরীরটা কেমন লাগছে, এর চেয়ে মরে গেলে ভালো হতো, এরকম বলছে। বলো তো এরকম বললে ভালো লাগে, কেমন লাগে মনটার মধ্যে বলো তো। হ্যাঁ, তো বলছে, তো আমি আবার মাথা চুল ঠিক করছি তো আবার হাসছে, আবার বলে কি আবার চুল ঠিক করে তাই বলছে। এই নিয়ে একটু হাসলাম। ভালো লাগে না মন টন জানো তো, মানে শান্তি নাই আর কি, একটার পর একটা তো হয়েই যাচ্ছে বিপদ, তার মধ্যে রাগারাগি রাগারাগি চলছে, হ্যাঁ রেষারেষি রাগারাগি চলছে, এই জন্য মন টন খুব খারাপ। মানে হাসি পায় না, জোর জবরদস্তি হাসি আর কি এই। হ্যাঁ, আর ওনার সামনে তো অত মনটা খারাপ করে থাকতে পারি না, তাহলে ওনারও মনটা খারাপ হবে। 3 দিন থেকে পটি নাই, যায় ঘুরে চলে আসে, যায় ঘুরে চলে আসে। 3 দিন হলো না, 3 দিন থেকে পটি নাই, তাহলে চিন্তা করো। এই জন্য খাবারও খেতে পারছে না ভালো করে। তোমরা বলেছিলে গরম জল দিতে খাবার সময়, একটু হালকা গরম জল করে দিচ্ছি, বলে গরম জল খেতে ইচ্ছা করে না, উপায় নেই, তোমার খেতেই হবে যেহেতু পায়খানা হচ্ছে না। তো দেখি সন্ধ্যাবেলা একটু, কালকে দুধ ছিল না, আজকে বড় ছেলেকে দিয়ে দুধ আনিয়েছি, দুধের প্যাকেট এনে ফ্রিজে রেখে দিয়েছি। তো বের করবো, বের করে সন্ধ্যাবেলা দেখি একটু গরম দুধ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে দেবো, খেয়ে যদি পায়খানা হয়। পেঁপে কেটে দিলাম, কলা খাওয়ালাম। ও আরেকটা ভালো কথা তোমাদের বলা হয় নাই, ওনার সুগার একদম নর্মাল। হয়তো দুর্বল থেকে অত ঘুমাচ্ছিল, একদম নর্মাল। তোমাদের রিপোর্টটা আমি দেখিয়ে দেবো, কোনটা কত আছে আমার ঠিক মনে নেই। একটা আছে 77 মনে হয়, আর একটা মনে হয় আছে 100 কত। তোমাদেরকে আমি রিপোর্ট দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও একটু। তো চলো, এই হচ্ছে ব্যাপার। মন মেজাজ ভালো নাই, ওই ঘরে যাই না দুদিন থেকে। হ্যাঁ, কালকেও টিভি দেখি নাই, এখানেই ছিলাম, আজকেও এখানেই শুয়ে আছি কর্তামশাইয়ের সঙ্গে। এই যে কর্তামশাই শুয়ে আছে ওখানে, এখানে আমি শুয়ে আছি। তো চলো রিপোর্টটা এখনই মনে থাকতে থাকতে দেখিয়ে দেই তোমাদের। আর 5:30 বাজলে হচ্ছে এই থেরাপির লোক আসবে, উনি আসবে আর কি। এইটুক সময় একটু শুয়ে থাকি এই আর কি। তো চলো দেখিয়ে দিই তোমাদের কালকের রিপোর্টটা। কালকের থেকে তো বলা হয় নাই, বলবো কি মনে শান্তি থাকলে না বলবো, মনেই তো শান্তি নেই, তো কি থাকবে মনে, এটাই আর কি। হ্যাঁ, চলো তো চলো তোমাদের এই যে রিপোর্টটা দেখিয়ে দেই। এই যে বুঝতে পারছো কি না কে জানে, এই যে কোনটা যে পিপি আর কোনটা যে ফার্স্ট টাইম। ফাস্টিং হচ্ছে 88, এই যে ফাস্টিং হচ্ছে 88, এই যে 88, আর পিপি হচ্ছে 128, এটাই হচ্ছে। ও না, হ্যাঁ এটাই মনে হয় না গো,
কি জানো,
আমি তো ঠিক বুঝতে পারছি না।
দুটোই তো থাকে।
হ্যাঁ ও এইটা হবে, এই মানে এই যে এটা হবে, এইটা আছে আর কি, এটা এই যে আমি ঠিকমতো দেখাতে পারছি না। 110 আর হচ্ছে 140 হবে কি এইটা হবে, এইটা হবে হয়তো।
হ্যাঁ, ওই 110ই হবে, 110 হবে।
হ্যাঁ কি বললো সে কালকে রিয়া দেখে কি বললো তোমাকে, কোনটা বললো?
ইয়ে বললো ঠিকই আছে, কমই আছে।
যাই হোক তোমরা বুঝতে পারবে। এই যে আমি এই দিক থেকে দেখিয়ে দিচ্ছি, ফাস্টিং আছে আর পিপি আছে, কোনটা আগে পরে হয় সেটা আমি জানি না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটাই হচ্ছে রিপোর্ট। এখন 70, 110/70 মানে হয় 110 থাকলে নর্মাল নাকি, তাও জানি না কি ব্যাপার। যাই হোক তোমরা বুঝে নিও, একদম নর্মালে আছে, সবাই তাই বললো, রিয়াও বললো, মেয়ে এসেছিলো মেয়েও তাই বললো। আচ্ছা রিয়া, তোমাকে আমি কি এমন খারাপ কথা বলছি? কোনো খারাপ কথা বলছি? তুমি যে ভিডিওতে ওরকম করে বলছো?
আমি তো আগে শুরু করি নাই ভিডিওতে, তুমি আগে বলছো, আমি তো কিছু বলি নাই।
তা আমি তো ভালো মতোই বলছি না, আমি তো তোমাকে ভালো মতোই বলছি যে আমার অসুবিধা হচ্ছে, তুমি কয়দিন যা বাড়িতে থাইকে আসো।
আমি তো তোমাকে ভালো মতন বলছি, আমি তো আগে শুরু করি নাই সেটা।
তো তুমি ওই কথাগুলো আমাকে বলতা।
তুমি ভিডিওতে বলছো বলে আমি ভিডিওতে বলছি।
তা আমি ভিডিওতে বলছি, আমি তো এমন, আমি যেটা তোমাকে বলছি সেটাই আমি ভিডিওতে বলছি যে রিয়াকে বললাম যে কয়দিন বাড়িতে যায় থাকো, না হলে ডাক্তার দেখাই নিয়ে কয়দিন বাড়িতে যায় থাকো। হ্যাঁ আমার এরকম দুদিকে কাজ করতে অসুবিধা হচ্ছে, দুজনের কাজ অসুবিধা হচ্ছে, তুমি চট করে রাগ হয়ে গেলা।
হ্যাঁ, তুমি এটা যেটা বলছো, তুমিও
তা আমি ওইটাই ভিডিওতে বলছি।
ভিডিও দেখো, আমিও ভিডিও দেখি, আমিও এডিট করি তো আমিও দেখি।
হ্যাঁ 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 হুম।
তো তুমি যা বলছো তারপরে আমি তারপরটা আমি যা বলার বলছি।
তা এমন কি তোমার এত রাগ হয়ে গেলো, আমি এমন কি খারাপ কথা বলছি? এমন তো কিছু খারাপ কথা বলি নাই। আমি বললাম যে কয়দিন যাও, নাহলে বাড়িতে থাইকা আসো, তা বাবা ততদিনে সুস্থ হয়ে যাবে একটু, তাহলে আমার সুবিধা হবে, এই জন্যই বলছিলাম কথাটা। চট করে তুমি রাগ হয়ে গেলা কালকে, ওটাই ওই জন্যই আমি ভিডিওতে বললাম।
আমি রাগ হয়, আমার কথাটা শুনে খারাপ লাগছে, এটা হচ্ছে মোদ্দা কথা।
তো তুমি আমাকে বলতা, ভিডিওতে না বললে তুমি আমাকে বলতা যে এরকম করে বললাম আমার খারাপ লাগছে। তা আমি তো ভিডিওতেও হাসি মুখেই বলছি যে রিয়াকে বললাম, হ্যাঁ
আমিও হাসি মুখেই বলছি, তুমি ভিডিওতে দেখো, আমিও হাসি মুখেই বলছি কথাগুলো।
আমি বললাম রিয়াকে।
আমার খারাপ, আমার তুমি যেগুলা বললা আমার কথাটা খারাপ লাগছে, কারণ এর আগেও একদিনকার বলছিলা তখন অতটা ইসে করিনি। তো তারপরেও আবার ওই যে বেনুনি যেদিনকা বললা, তারপর দিনকা ভিডিও শেষ করার পরে তারপরে তুমি আমাকে এই ঘরেই বলছো, এইখানেই বলছিলা, তো ওতেই আমার খারাপ লাগছে।
হুম হুম।
তুমি যেহেতু ভিডিও করে বলছো ওই জন্য আমিও বলছি।
তা আমি এইটুকু কথা বললে যদি এত খারাপ হয়ে যায় তাহলে তো কোনো কথা বলাই যাবে না, তাহলে আর আমার কি।
খারাপের না তো, তুমি তো বললা না, তুমি তো বলছো, তুমি যদি কিছু না বলতাম না আমি বলতাম না, তুমি বলছো তো।
তোকে আমি তো তখনই বলছিলাম সব কিছু জিনিস ভিডিওর মধ্যে দেখাইস না, তোকে এর আগেও আমি বলছি
আমি ভিডিওর মধ্যে তো দেখাই নাই, মা বউ থেকে শুরু করছে।
না। আমি তাহলে একটা কথা বলতেছি, এর আগে যখন বললাম তাহলে চল ভাড়া বাড়িতে, তখন কিছু বললি না, ভাড়া বাড়ি দেখেও আসলি,
ওইটা তো আর হয় না, ভাড়া বাড়ি কথা ওইটা তো আর হয় না, ওইটা আলাদা, ওইটা আলাদা হয়ে গেল।
কি বলবো তাহলে এখন বল? এর আগে আমি খারাপ হইলাম, আমি
এখানে
ওটা তো তোমার দোষও ছিল
এখন তাহলে কোন দিকে যাব? আমি তাহলে একটা কাজ করতেছি, আমারও তো কাজকর্ম আছে নাকি? তাহলে আমি একটা কাজ করি, আমি ভাড়া বাড়ি আমি নিজে চলে যাচ্ছি বা আমি অন্য কোথাও চলে যাচ্ছি, তাহলে তোরা থাক তোদের ঘরের মতন আলাদা। আমি তাহলে কোন দিকে যাবো বল? আমারও তো কাজ আছে, আমাকে মন দিয়ে কাজটা করতে হবে তো।
তো তুই কেন যাবি ভাড়া বাড়িতে? আমাদের মধ্যে হচ্ছে আমরা বুঝে নিব, তুই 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 কেন ভাড়া বাড়িতে যাবি? তুই কেন আলাদা যাবি? কাজে যায় আসবি না, এগুলো আবার কি কথা? তো তোর সঙ্গে তো এখানে কিছু হচ্ছে না, হচ্ছে আমার মধ্যে আর রিয়ার মধ্যে। আমি একটা কথা বলছি একরকমভাবে, রিয়া আর এক রকমভাবে ধরে ভিডিওতে বলছে।
তোমাদেরকেও সত্যি কথা বলতে সবকিছু তোমাদের ভিডিওতে দেখানোর তো দরকার নাই, যে কোনো কিছু হলে ক্যামেরাটা আগে নিয়ে চলে আসো,
আরে ওইটা না, আমি তো মানে খালি ভিডিওতে জানাইলাম রিয়াকে এই কথা বলছি, যার জন্য রিয়া একটু রাগ হয়েছে।
সবকিছু এখন ক্যামেরার সামনে নিয়ে চলে আসো, সবকিছু ক্যামেরার মধ্যে দেখাও। কি বলবো এখন আর সবাইকে, তোমাকেও বলছি এর আগে কিছু বললা না, না মা এতদিন তো তুমি আলাদা থাকতা ভালো থাকতা, মা মার মতন থাকতো। এখন মাকে কি বলবো তাহলে? কি মা এমন তো না যে মা কাজ করতেছে না, কর্ম করতেছে না, বাবাকে নিয়ে মাও ঝামেলার মধ্যে আছে, তুমিও তো করতে পারতেছো না, না
তো। ওটাই তো প্রথমে তো আমি শুরু করি নাই, প্রথমে মায়ের ভিডিওতে বলছে, ওই দেখেই আমি বলছি।
তোদের ঝামেলা ভাই তোরা শুধরা, এখন আমি এর মাঝখানে কি করবো তাহলে বলিস, যদি ওরকম হয় তাহলে বলিস, আমি কালকের থেকে তাহলে বাইরে বাড়ির বাইরে থাকবো, তোরা ঝামেলা কি করবি করবি।
এটা এটা কোনো কথা হইলো? তোকে তো কিছু বললি নাই যে তুই বাইরে যায় থাক।
তো আমি কি করবো তাহলে? বাইরে ওরকম ঝুট ঝামেলা ঘরের মধ্যে ভালো লাগে না, না শান্তি মতন থাকবো, খাবো দাবো, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে, এখন কেউ ইসে নাই যে
দেখ তোরা যা ভালো বুঝবি কর। আমি এইটুকু কথাতে যদি তোদের এত রাগ হয় তাহলে আর আমার করার কিছু নেই, তাহলে আমি কিছুই বলতে পারবো না।
আমার রাগের কিছু নাই এখানে। আমার কিসের রাগ? আমি তো জানি না যে কি হয়েছে না হয়েছে, আমি তো গুনুর থেকে শুনলাম।